বিরতির পর স্বাগত। ওয়াকফ আইনের বিরোধিতায় সব থেকে বেশি গন্ডগোল চলছে পশ্চিমবঙ্গে। আর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে রীতিমতো রক্তক্ষয়ী সংঘর্ষ এবং উত্তপ্ত পরিস্থিতি। এখনো কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি গোটা মুর্শিদাবাদ জুড়ে। এবং মুর্শিদাবাদে ওয়াকফ নিয়ে অশান্তির ঘটনায় দেখা গিয়েছিল তিনজনের মৃত্যু হয়েছিল। এর মধ্যেই জাফরাবাদে বাবা এবং ছেলেকে গাড়ি থেকে নিয়ে এসে কুপিয়ে খুন করা হয়েছিল। অন্যদিকে সপ্তম শ্রেণীর ছাত্রকে গুলি করে মারা হয়েছে। এই তিনটি পরিবারকে এবার দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। বুধবার নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকেই এই ঘোষণা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, মুর্শিদাবাদে নিহত তিন পরিবারকে এবার আর্থিক সাহায্য প্রদান করা হবে, দশ লক্ষ টাকা করে দেওয়া হবে, যার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবে, ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ এবং সেই প্রতিবাদে এত বড় একটা ক্ষতি, শুধুমাত্রই কি সেখানে আর্থিক সাহায্য করেই থেমে থাকবে পশ্চিমবঙ্গ সরকার, নাকি সেই বিষয়টা অর্থাৎ অশান্তি রুখতেও কঠোর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, কি বলবে?
রুখতে তো ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে, সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এখানে এবং সেখানে অনেকটাই আজকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তারই মধ্যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইমাম এবং মুয়াজ্জিমদের নিয়ে আজকে মিটিং করেছেন। সেই মিটিংটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছে। অর্থাৎ সেখানে তিনি যে মিটিংটা করেছেন সেটা তিনি বলেছেন যে এটা মহা ইমামরা ডেকেছিল, সরকার ডাকেনি, ইমামরা ডেকেছিল, সেই মিটিংয়ে তিনি গিয়েছেন এবং সেই মিটিং থেকে তিনি ঘোষণা করেছেন যে মুর্শিদাবাদে যে তিনজনের মৃত্যু হয়েছে তার মধ্যে দুজন যেন বাবা ছেলেকে মারা বাড়ি থেকে টেনে নিয়ে এসে খুন, কুপিয়ে খুন করে করা হয়েছে এবং সেই খুন নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, বিশেষ এসটিএফ তৈরি হয়েছে তদন্তের জন্য। আর একজন সপ্তম শ্রেণীর ছাত্র মারা গিয়েছে, সেই ছেলেটি যখন এই সংঘর্ষের সময় সে দোকান ওই রাস্তা দিয়ে আসছিল, দোকানে গিয়েছিল এবং সেই সময় গুলি লাগে, কে গুলি করেছে এখনো স্পষ্ট নয় এবং তাকে কলকাতায় আনা হয়েছিল, সে মারা যায়। কলকাতায় আনার পরই সে মারা যায়। এই তিনটে পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। সেই সঙ্গে ঘোষণা করেছেন যে যাদের দোকান বাড়ি ঘর নষ্ট করে দেওয়া হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তাদের বাড়ি তৈরি করে দেওয়ার ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সেই সঙ্গে যাদের দোকান আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বা দোকান ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদেরও কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ দেখো সরকার কিন্তু অত্যন্ত চাপে, মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটা তো একদম কি বলবো একতরফাই হয়েছে, মানে কত কয়েক কত কয়েকদিন ধরে প্রথম দিকে সরকারের সেভাবে নিরাপত্তার আয়োজন না করতে পারার ফলেই কিন্তু মানে গুরুত্ব না দেওয়ার ফলে কিন্তু সমস্যাটা বেড়ে গিয়েছে, যার জন্য কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে হয়। এখন মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে পরিস্থিতি অনেকটা কি অবস্থা দাঁড়িয়েছে এবং সেই জন্য তিনি যেটা আজকে ইমামদের সভায় দাঁড়িয়ে তিনি জোরহাত করে সবাইকে বলে মানে ঘোষণা বলেছেন যে আপনারা শান্তি বজায় রাখুন। ইমামদের আহ্বান করেছেন যাতে এই যাতে ধর্মস্থান থেকে আপনারা ঘোষণা করুন যাতে কোন রকম আর অশান্তি না মানে বাড়ে। এবং সেই সঙ্গে তিনি এটাও বলেছেন যে আপনারা আন্দোলন করুন, আন্দোলনটা এখানে করে লাভ নেই, তার থেকে আপনারা দিল্লিতে যান, বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করুন, কারণ এই আইনটা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু তার জন্য এখানে সরকারি সম্পত্তি ভাঙচুর, পুলিশের গাড়িতে আগুন, সাধারণ অন্যান্য সম্প্রদায়ের মানুষকে ঘর ছাড়া করা, তাদের খুন করা, তাদের আক্রমণ করা, এটা কি ধরনের? এবং তিনি এ থেকে সতর্ক করেছেন যে আপনারা এইগুলো বন্ধ করার জন্য ইমাম এবং মোয়াজ্জেমদের সহযোগিতা চেয়েছেন তিনি, এবং বিভিন্ন যে মুসলিম সংগঠন আছে তাদেরও সহযোগিতা চেয়েছেন। সেই সঙ্গে তিনি কিন্তু একটা জিনিস আবার আজকে বলেছেন যে এই যে ঘটনাটা মুর্শিদাবাদে ঘটেছে এর জন্য দায়ী নাকি bangladesh থেকে বহিরাগতদের আনা হয়েছে, তারা এসে গোলমাল পাকিয়েছে বলে তিনি অভিযোগ করেছেন এবং সেই দোষ চাপিয়েছেন বিএসএফ এর ঘাড়ে এবং দোষ চাপিয়েছেন বিজেপির ঘাড়ে। তারা নাকি বিএসএফ নাকি লোক ঢুকিয়ে দিয়েছে এবং তারপরে তারা এসে গোলমাল পাকিয়েছে, এইটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন আজকে, এবং সেই তদন্ত নাকি পুলিশ করছে। এবং সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে দেখো দুদিন গুলি চলেছে, প্রথম দিনে গুলি চালিয়েছিল কিন্তু পুলিশ, কারণ সেই সময় ঘটনা যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। দ্বিতীয় দিনে বিএসএফ এর উপর আক্রমণ করার পর বিএসএফ মানে পাল্টা গুলি চালায় এবং সেখানে কিন্তু আহত কেউ হয়নি, মানে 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 ইয়ে তোমার ফাঁকা গুলি চালায় উপরের দিকে। কিন্তু সেই গুলি চালনা নিয়েও আজকে বিএসএফ এর গুলি চালনা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে বিএসএফ গুলি চালিয়েছে এবং তার তদন্ত করা হবে, আইনত যে ব্যবস্থা আছে সে আইনত সেই ব্যবস্থা। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি যে ভোটের সময় অশান্তি হয়েছিল সেই কোচবিহারের দিনহাটা ওখানে, এবং তখন বিএসএফ এর বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করা তুলেছিল এবং তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। ঠিক একই স্টাইলে আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা, শীতলকুচির যে ঘটনা, ঠিক একইভাবে শীতলকুচির মতোই আজ আজকেও তিনি অভিযোগ করেছেন যে এই পুরো ঘটনাটার মানে গুলি চালনা বিএসএফ বিনা প্ররোচনায় গুলি চালিয়েছে এবং এই বিষয়টা আইনত তদন্ত করা হবে। এবং সেই সঙ্গে তিনি এটাও বলেছেন যে যেখানে যেখানে গোলমাল হচ্ছে, আমার মানে তার পোস্ট, অর্থাৎ তিনি বলেছেন যে তার মুখ্যমন্ত্রীর পোস্ট ভাইরাল করা হচ্ছে, সেখানে ভুয়ো পোস্ট ভাইরাল করে অশান্তি পাকানো হচ্ছে, এরকম দাবি তিনি করেছেন এবং সবাইকে বলেছেন শান্ত থাকতে এবং শান্তভাবে আন্দোলন করতে গেলে দিল্লিতে করতে হবে, রাষ্ট্রপতির কাছে যান। কারণ তিনি আজকে বলেছেন আপনারা আন্দোলন করলে রাষ্ট্রপতির কাছে যান, বাংলায় আন্দোলন করলে কিছু হবে না, আন্দোলন করলে দিল্লিতে যান, ট্রেনে যান, প্লেনে যান, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করুন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করুন, সেখানে ময়দানে থাকুন, এখানে করে কিছু হবে না। তো মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যে পুরো বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছিল, তার জন্য আজকে তিনি সতর্ক করেছেন, ইমামদের সহযোগিতা চেয়েছেন, মোয়াজ্জামদের সহযোগিতা চেয়েছেন এবং ধর্মীয় মুসলিম সংগঠনগুলির সহযোগিতা চেয়েছেন যাতে আর পুনরায় উত্তেজনা না বাড়ে। সেই সঙ্গে ক্ষতিপূরণ দেওয়ার কথাও তিনি ঘোষণা করেছেন। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ ক্ষতিপূরণ দেওয়া হবে। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যে আন্দোলন চলছিল, সে বা আন্দোলনে তিনজনের মৃত্যু হয়েছে। আর এবার কিন্তু সেই মৃতের পরিবারকে দশ লক্ষ টাকা করে সাহায্য দেওয়া হবে, সে কথাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘোষণা দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।